আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে কিন্তু সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত, কোন ব্যাংকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। টিকমো থেকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে। আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। পঞ্চাশ থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন। টেলি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চোদ্দো পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ট্রান্সফারের মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ট্রান্সফারের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ইউআরপি থেকে বিকাশে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফারের মাধ্যমে বা একত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। বিনিয়াল থেকে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন। দর্শক, আমার এখান থেকে লোকাল বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।